আরজি কর কাণ্ডে তিলোত্তমা সুবিচারের জন্য সরব হলেন নাগরিক সমাজ। আরজি কর কাণ্ডের একশো দিন পার হয়ে যাওয়ার পরও অভয়া সুবিচার পায়নি, এই দাবি নিয়ে পথে নামলেন নাগরিক সমাজ। এর আগেও আমরা দেখেছি তিলোত্তমার বিচার চেয়ে রাজ্যের দিকে দিকে এবং দেশেরও দিকে দিকে সরব হয়েছে নাগরিক সমাজ সহ বিভিন্ন দলীয় কর্মীরা। এই দিনও তার ব্যতিক্রম চোখে পড়ল না। এই দিনও নাগরিক সমাজের পক্ষ থেকে শ্রীরামপুর বটতলার মোড়ে বিক্ষোভ হলো। এদিন শ্রীরামপুর বটতলার মোড়ে একশোটি মোমবাতি ও একশো সেকেন্ড নীরবতা পালন করা হলো। এর পাশাপাশি এদিন রাজ্যের দিকে দিকে জেলায় জেলায় বিক্ষোভে সরব হলেন নাগরিক সমাজ। এর পাশাপাশি এদিন গান করে ও রাস্তার মধ্যে চিত্র এঁকে অভয়াকে শ্রদ্ধা জানালেন নাগরিক সমাজ। তাদের দাবি, যতদিন অভয়া সুবিচার না পাবে তারা এইভাবেই আন্দোলন চালিয়ে যাবে।
তোমার ন্যায় বিচারের দাবিতে এই একশো দিন গান সকলেই গলা মেলাবেন, যে যে পারবেন আমাকে। আগুন জ্বালো, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন আগুন জ্বালো, একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো, একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
সাথী আমি মাটি যুদ্ধে সেথায় সেথায় মানুষের মুক্তির বিপন্নতা।
এই মুহূর্তে আরেকটি যে কর্মসূচি আছে, একশো সেকেন্ডের নীরবতা। যারা গাড়িতে করে রাস্তায় যাচ্ছেন, আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা দয়া করে এই একশো সেকেন্ড এই চত্বরে কোনো হর্ন বাজাবেন না।
দেখুন, তিলোত্তমা এখনো বিচার পায়নি, সেই জন্য আমরা রাজপথও ছাড়িনি। যতদিন না বিচার পাবে ততদিন না পশ্চিমবঙ্গের প্রত্যেকটা নারী স্বাধীনভাবে যে কোনো সময়, যে কোনো পোশাকে, যে কোনো জায়গায় বিচরণ করতে পারবে, আমাদের লড়াই ততদিন অবধি চলবে। নারী স্বাধীনতা, নারী নির্যাতনের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে।
আচ্ছা, মানুষ বলেছিল যে তারা উৎসবে নামতে চায় না, মুখ্যমন্ত্রী বারবার বলার পরেও মানুষ বলেছিল তারা উৎসবে নামতে চায়, কিন্তু তারপরে দেখা গেল বহু মানুষ উৎসবে সামিল হলো, কি বলবেন?
বহু মানুষ উৎসবে সামিল হয়েছে, বহু মানুষ উৎসবে থেকেও আন্দোলনে সামিল ছিল। যারা উৎসবে সামিল হয়েছে তাদের মধ্যে আমাদের কোনো বিরূপ মনোভাবও নেই, কোনো আলাদা করে অভিযোগও নেই। এই কারণ আমাদের উৎসবের মধ্যে বহু মানুষ, আমরা শ্রীরামপুরের বুকে অনেকগুলো কর্মসূচি আমরা পালন করেছি, বহু মানুষ ঠাকুর দেখতেও গেছেন, আন্দোলনেও এসেছেন, আবার রেস্টুরেন্টে গিয়ে খাবারও খেয়েছেন। তাই উৎসব ছেড়ে প্রতিবাদের কথা আমরা বলিনি, উৎসব প্রতিবাদ সবই চলবে। উৎসব আসবে, উৎসব যাবে, কিন্তু প্রতিবাদ চলবে। যতদিন না সুবিচার পাচ্ছি ততদিন প্রতিবাদ চলবে।
আচ্ছা, সুবিচার না পেলে কি আপনারা কি ভবিষ্যতে আরো বৃহৎ আন্দোলনের দিকে যাবেন নাকি?
অবশ্যই যতদিন না আমরা সুবিচার পাই আমাদের আন্দোলন আরো বৃহৎ স্তরে আমরা করব। সেটা শুধু নারী নয়, নারী নির্যাতনের বিরুদ্ধে নয়, যে কোনো প্রকার দুর্নীতি, অসাম্যর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে। সারা ভারত জুড়ে চলবে, সারা বাংলা জুড়ে চলবে, গ্রাম শহর রাস্তার মোড়ে মোড়ে সমস্ত বয়সের, সমস্ত পেশার, সমস্ত মানুষদেরকে নিয়ে আমাদের এই আন্দোলন চলছে এবং চলবে।
আপনার নাম?
আমার নাম শ্রেয়া।
আপনি কি আন্দোলনকারী?
হ্যাঁ, আমি চোদ্দই আগস্ট থেকে হয়তো আন্দোলনকারীর একটা ভূমিকা পালন করেছি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। তার আগে আমি সাধারণ নাগরিক ছিলাম, এখনো সাধারণ নাগরিক, কিন্তু এখন রাস্তায় নেমে আন্দোলন করার গুরুত্ব আমরা বুঝেছি বলেই এখন আমরা রাস্তায় নেমেছি এবং রাস্তায় আমরা থাকবো।